ব্রু রাজু, ব্রু রাজু, ব্রু অর্থ হইল আগে যাও, রাজু আমার ওই ঘোড়াটার নাম। আমরা এসে গেছি, এই যে বরফের পাহাড়, এই যে বরফের পাহাড়, এই যে বরফের পাহাড়। গুলমার্গ, কাশ্মীর। প্রচণ্ড শীত এখানে, একেবারে শরীর বরফ হয়ে গেছে রে আল্লাহ, এত শীত। এই গোড়া মুখামুখি ইয়ে হইও না, অ্যাক্সিডেন্ট হইও না। বুরু রাজু, হ্যাঁ, প্রিন্সিপাল দেলোয়ার, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ, গুলমার্গ, কাশ্মীর, gondola ride. Bru Raju, হটো হটো। এই তো এই তো বড় বড় পাহাড় দেখা যায়। না না, এখান থেকে আরও এক কিলোমিটার দূরে, আরও এক কিলোমিটার, দেড় কিলোমিটার দূরে।